সাপ বেসিক্যালি আমিও চিনি না, তো ওই আমি যেগুলো চিনি সিমটমস, কি সিমটমস হচ্ছে তার উপরে ট্রিটমেন্ট। তো কোন সাপ কামড়েছে তার সিমটমসের উপরে অ্যাসেসমেন্ট, তো লোকাল সোয়েলিং আছে কিনা, ডাব্লিউবিসিটি রিডেন্স কিনা, তাহলে হিমাটোটক্সিসিটি হলো। আর যদি সেগুলো না থাকে তার নিউরোলজিক্যাল ডিসফাংশন কিছু হচ্ছে, সাইকোসিস হচ্ছে, ব্রেথলেসনেস হচ্ছে, ড্রুলিং হচ্ছে, শ্বাস নিতে সমস্যা, সেই অনুযায়ী আমাদের তার ট্রিটমেন্ট দেওয়া।
আচ্ছা, এই যে আমরা ছ ঘন্টা
কথা বলা আছে। আমরা যদি হিমাটোটক্স মানে প্রথমবার আমার ক্লট হলো না, পিভিডিটা ক্লট হলো না, তো আমি এজিএস দিয়ে ফেলবি রিডেন্স থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ডাব্লিউবিসিটি ক্লট করে যায় তাহলে ছ ঘন্টা পরে আমি আবার দেখলাম সেটাও ক্লটেড, তাহলে আমাকে আর এজিএস দিতে হবে।
মানে একটা দেখছিলাম যে প্রথম চার ঘন্টা বা পাঁচ ঘন্টায় পার ঘন্টায়, তারপরে একটু ইয়ে করে কথা বলা আছে।
এটা একদম খুব অস্ট্রেলিয়ায় বিষধর সাপের সংখ্যা সবচেয়ে বেশি পৃথিবীতে, কিন্তু অস্ট্রেলিয়ায় স্নেক বাইটের সংখ্যা সবচেয়ে কম পৃথিবীতে। আর যা গাইডলাইন্স সব আসে সব আমেরিকা থেকে আসে। আমেরিকায় স্নেক বাইটের ঘটনা খুব কম। এবারে তাদের বইপত্রে খুব একটা কিছু দেওয়া নেই। আমাদের বইপত্র বলতে আইএফ, সেগুলোতে ওই ছ ঘন্টা ছাড়া ছাড়া অ্যাসেসমেন্ট করতে বলা আছে। এগুলোর এটা নিয়ে খুব নির্দিষ্ট কিছু গাইডলাইন দেওয়া নেই, সেটাও কোনো কোথাও কোনো গাইডলাইন নেই। প্রথমে তিরিশ ভায়াল দেওয়ার কোনো গাইডলাইন কোথাও নেই। প্রথমে দশ ভায়াল দাও, তারপরে তুমি অ্যাসেস করো।
তো গাইডলাইন্স লেখাও নেই কোনো জায়গায়। আগে দশ ভায়াল দিলাম, অ্যাসেস করলাম, আবার দিলাম দশ ভায়াল, অ্যাসেস করলাম, আবার দিলাম, সেটাকে তিরিশে থামতে হবে এমন কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, দশ ভায়াল কেন দিলাম? দশ ভায়াল দেওয়ার পিছনে একটা যুক্তি হচ্ছে, এমন কোনো গ্যারান্টি নেই,
যতক্ষণ না সাইন সিমটম আমি সাপ্রেস হচ্ছে ততক্ষণ পর্যন্ত দিয়ে যাবো।
কমে যাচ্ছে
এখানে যেটা চলছে এরকম একটা চলছে আর কি।
না, এটা তিরিশ তিরিশ ভায়াল পর্যন্তই গাইডলাইন আছে, ম্যাক্সিমাম তিরিশ ভায়াল।
না, ম্যাক্সিমাম তিরিশ ভায়াল পর্যন্ত গাইডলাইন নেই। তারপরেও হিমাটোটক্সিসিটি যদি থাকে, ব্লাড যদি ক্লট না করে, সেগুলো ওই ডাব্লিউবিসিটি তারপরেও যদি রিমেন্স থাকে তাহলে আরও দিয়ে যাওয়ার কথাই আছে। ছ ঘন্টা ছাড়া ছাড়া অ্যাসেসমেন্ট, ক্লট করলো না তাহলে আমি আরও।
তাই আমরা ভেনোমাস বলি। পয়জন বলাটা কেমন কেমন লাগছে। তো ভেনোমাস স্নেক বাইট আর নন ভেনোমাস স্নেক বাইট। তো আমরা নন ভেনোমাসটা ছেড়ে দিন, পরে বলছি। ভেনোমাস স্নেক বাইটের ভেতরে ডক্টর নস্কর বলে গেলেন, সেটা একটু ইলাবোরেটলি বলি। নিউরোটক্সিক, হিমোটক্সিক আর মায়োটক্সিক। নিউরোটক্সিকের ভেতরে কোবরা আর ক্রেট, হিমোটক্সিকের ভেতরে রাসেল ভাইপার, আর এটা পিওর হিমোটক্সিক, এটা আমরা ফুরসা সাপ ধরে নিতে পারি, সস্কেল ভাইপার। সমুদ্রের যা সাপ আছে, অর্থাৎ লবণাক্ত জলে গভীর সমুদ্রে যা সাপ আছে সব সাপই বিষধর।
গভীর সমুদ্রে যা সাপ আছে সবই বিষধর এবং মায়োটক্সিক। একটা দুটো দেখার সুযোগ আমার হয়েছিল জীবনে। তো এই মায়োটক্সিক না, এরা কার্ডিওটক্সিকও বটে, নিউরোটক্সিকও বটে। যদিও এখানে কিং কোবরার শঙ্খচূড়, এ আমাদের তোলা লাগানো জায়গায় শঙ্খচূড় গভীর সমুদ্রে থাকে, তার সঙ্গে আমাদের দেখা হওয়ার সম্ভাবনা কম। এখানে গোখরো এবং কেউটে এ দুজনেরই ফিফটিন মিলিগ্রাম একটা লিথাল ডোজ, পনেরো মিলিগ্রাম বিষে বা ভেনমে একজন পূর্ণবয়স্ক মানুষ মারা যেতে পারে। তারপরে আছে ক্রেট, ক্রেটের দুটি আছে দেখুন, শাখামুঠি অর্থাৎ ব্যান্ডেড ক্রেট আর কমন ক্রেট। একসময় ব্যান্ডেড ক্রেট এখানে প্রচুর ছিল। বলে রাখি, দক্ষিণবঙ্গে শাখামুঠি সাপ আমি যখন ছোটোবেলায় দেখেছি প্রচুর প্রচুর, বাড়ির চারিদিকে দাঁড়ার সাপের মতন ঘুরে বেড়াতো। এই শাখামুঠি সাপ কালার সাপকে খেতে খুব ভালোবাসতো, খাদ্য খাদক সম্পর্কে কালার সাপকে খেত। যেহেতু আমরা দু পায়ের মানুষ, মানে দু পায়ের কি বলে প্রাণী, অতি বুদ্ধিমান, আমরা সাপগুলোকে মেরে ফেলেছি, তাই এই অঞ্চলে আমাদের ধারণা কালার সাপের এত আধিক্য। উত্তরবঙ্গে এখনও এন্টায়ার আলিপুরদুয়ার, কুচবিহার বা ওইসব অঞ্চলে এই ব্যান্ডেড ক্রেট প্রচুর আছে, আমরা গেছি এবং এই আশেপাশেই দেখা যায় এবং আমরা সেগুলো দেখেছি। যার ফলে ওখানে এই আমাদের এখানকার যা কমন ক্রেটের কামড় ঘটে না, আমাদের কাছে সেরকম কোনো খবর নেই। যেহেতু আমি দীর্ঘদিন কাজ করছি, আমার কাছে এইসব খবর আছে যে ওখানে এই ধরনের কামড় ঘটে না। আমাদের এখানে রাস্তাঘাটে বা মাঠে কোথাও কিন্তু কমন ক্রেটের কামড় সাধারণত ঘটেনি। একটি দুটি কামড় ঘটেছে, সেখানে কখন ঘটেছিল সেটা হচ্ছে যে এসব অনেক আগের গল্প। ফোন এসছে, এই একটা কমন ক্রেটের কামড় এসছে জানো তো, এরকম রকম। আমি বললাম না, এই সময় কমন ক্রেটের কামড় হয় না, আমাদের অভিজ্ঞতা তাই বলে। পরে শুনলাম জালের ভেতরে আটকে গেছিলো, সেই জাল থেকে সাপটাকে ছাড়াতে যেয়ে তার কামড় ঘটেছিল। অর্থাৎ এটা প্রমাণ করে এই যে কমন ক্রেট বিছানায় নিরানব্বই ভাগ ক্ষেত্রে কিন্তু কামড় ঘটবে। আখিনি রাসেল ভাইপার বাংলাদেশ এবং আমাদের এখানে পেপারে প্রচুর দেখতে পাচ্ছেন রাসেল ভাইপারের আধিক্য প্রচুর। এবং আগামীতে যারা ক্যানিং অঞ্চলে, আমরা যারা এখানে আছি, আগামীতে ক্যানিং অঞ্চলেও কিন্তু বা ক্যানিং এই এলাকায় কিন্তু প্রচুর রাসেল ভাইপারে দেখা যাবে হয়তো আর দু তিন বছরের মধ্যে। অলরেডি শুরু হয়েছে, ওই ঘুটিয়ারির পেছন দিকে নারায়ণপুর অঞ্চল, এদিকে এসছে। আমার অভিজ্ঞতা এইটা হচ্ছে সবচাইতে খারাপ। এটা আমি ওদের কাছে শিখেছি যখন আমি যুক্তিবাদীতে একসময় থাকতাম, কাজ করতাম, ওদের কাছে শিখেছি এটা সবচেয়ে বেশি বিষধর সাপ, মানে বিষের। এই সাপের কিভাবে আমি বলছি, এই তিনটি সাপের কালাচের কামড়ের রুগী আমাদের এখানে এসছে, যখন আমরা চিকিৎসা করেছি এর রেসপন্ডিং রেসপন্সটা অনেক দেরিতে হয়েছে এবং এর অনেক বেশি এভিএস লেগেছে বা খুব ভুগিয়েছে।
এই ব্যাপারে বলে রাখি, এবারে পেছন দিকটা দেখেন, এ ব্যাপারে বলে রাখি, সাপ কিন্তু চোখে দেখতে পায় না, খুব কম দেখে, একটা আঁশ দেওয়া আছে চোখের উপরে, আবছা আবছা দেখে, অবজেক্টটাকে নড়াচড়া করতে পারে, করে যখন তখন ও একটা বুঝতে পারে সামনে কিছু আছে। আর দেখবেন যখন সাঁপুড়েরা ওই বিন বাজায়, এটা কিন্তু ক্যানিংয়ের মাছের আড়তে এসেছিল। আমাদের এই যে ক্যানিং নদী বা মিষ্টি জলের, অল্প মিষ্টি জলের নদীতে কিন্তু বিষধর এই জল কেরাল, অল স্নেক আর পয়জনাস। এদের যে পয়জন সেটা মায়োটক্সিক, এর অ্যান্টিভেনাম ভারতবর্ষে নেই, অস্ট্রেলিয়া আছে। অথবা আমাদের এখানে যদি কোনো স্নেক বাইট ঘটে, এই সামুদ্রিক সাপের কামড় ঘটে, তার মৃত্যু অবধারিত। এ সাধারণত আমরা দেখেছি এর কামড় ঘটে না, কারণ এর যে বিষদাঁতটা গলার ভেতর দিকে আছে এবং খুব অলস প্রজাত মানে সাপ, পুরীতেও আছে, কোয়ালাম বিচেও আছে, বা সমস্ত বিচে এই সাপটা আছে। কিন্তু সাধারণত এর কামড় ঘটেছে কিনা বোঝা যায় না। তবে আমাদের ধারণা, যেহেতু আমরা এই কাজটা করি, প্রচুর মানুষ যারা সাত দিন, দশ দিন, পনেরো দিন ধরে সমুদ্রে মাছ ধরতে গেছে, সেখানে সাপের কামড় ঘটেছিল কিনা তারা বলতে পারে না। এর কামড় খুব নিঃশব্দ হয় এবং সেই কামড়ের পরে পেশেন্ট যখন বাড়িতে এসে তিন দিন, চার দিন বা দশ দিন, পনেরো দিন পরে দেখা গেছে সাডেন তার রেসপিরেটরি মাসেল প্যারালিসিস এবং তার ডেথ হয়েছে। আমাদের ধারণা সেটা হচ্ছে এই সাপের কামড়ে ঘটেছিল। এটা এখানকার সাপ, এটা গাবু, গাবু থেকে একটা সাপ পাওয়া গেছিল। আমি যা দেখাচ্ছি সব এই এলাকার সাপের ফটো। এবং আমাদের